জানাই স্বাগতম। তোমরা অবশ্যই আজকে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে ভিডিও টপিক কী হবে আর ভিডিও সম্বন্ধে বিস্তারিত তথ্য আলোচনা করব। সবার প্রথমে আমরা বলে দিই, Kalyani AIIMS একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা লিখিত পরীক্ষা ছাড়া ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আজকে এই Kalyani AIIMS recruitment সম্বন্ধে বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ দেখে নেব। অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে কল্যাণী হলো ভারতীয় গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠান। এখানে সিনিয়র রেসিডেন্সের পদে নিয়োগ করা হবে। দেশে সহ রাজ্যের সকল ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিষয় নিয়ে এই প্রতিবেদন আলোচনা করা হয়েছে। নিয়োগের বিস্তারিত তথ্য, নোটিশ নাম্বার হচ্ছে 3317E12015/12/23/(SRTJR) close বন্ধনী। নোটিশটি প্রকাশিত হয়েছে 2/1/2024। যে পদে নিয়োগ করবে সেটা হচ্ছে সিনিয়র রেসিডেন্ট। শূন্য পদ, এখানে শূন্য পদ আছে 107টি। বিভিন্ন মেডিকেল সায়েন্সের ওপর পরীক্ষার নেওয়া হবে। আমি দু একটা বলে দিচ্ছি, বাকি তোমরা দেখে নেবে নেক্সট ওয়েবসাইটে গিয়ে। Biochemistry, community health medicine, general মেডিসিনের পদে নিয়োগ করা হবে। বিস্তারিত তথ্য তোমরা নোটিফিকেশন গিয়ে পেয়ে যাবে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে লিঙ্কের মাধ্যমে। যোগ্যতা কী লাগছে? বিভিন্ন ডিপার্টমেন্টে সিনিয়র রেসিডেন্ট নিয়োগ করা হবে। এর জন্য এমবিবিএস এর সাথে যে ডিপার্টমেন্টে আবেদন করতে ইচ্ছুক সেই বিষয়ে এমডি, ডিএনবি ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। বয়সসীমা কী বলা হয়েছে? সর্বোচ্চ 35 বছর বয়স অধি প্রার্থীরা এখানে আবেদন করতে পারেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হবে। বেতন প্রক্রিয়া কী আছে? এখানে বেতন প্রক্রিয়া আছে 15,600 থেকে 39,100 জিপি প্লাস 6,600 টাকা করে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি কী আছে? কেবলমাত্র ইন্টারভিউ ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ব্যক্তি হবে। আবেদন পদ্ধতি কী আছে? এখানে আবেদন করার জন্য এই যে গুগল লিঙ্কটি দেওয়া আছে, গুগল লিঙ্কে গিয়ে ফর্মটি আপলোড করতে হবে, অর্থাৎ ফিল আপ করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে পেয়ে যাবেন। আবেদন মূল্য কী আছে? জেনারেল, ওবিসি এবং প্রতিবন্ধীর জন্য 1000 টাকা করে আবেদন মূল্য ফি বাবদ দিতে হবে। ইন্টারভিউ স্থান হচ্ছে Administrative Building, first floor, Committee Room of AIIMS, Kalyani, Pin number হচ্ছে 7 অর্থাৎ 741245। ইন্টারভিউ ডেট কী আছে? 15/1/2024 থেকে 16/1/2024 তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এই কটা দিনের মধ্যে ইন্টারভিউর মধ্যে সকালে ওখানে চলে যাবেন সমস্ত ডকুমেন্টসপত্র নিয়ে গিয়ে, তাহলে ওখানে ইন্টারভিউ হয়ে যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটের পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে বিস্তারিত তথ্য তোমরা সকলেই পেয়ে যাবেন। বিস্তারিত তথ্য এবং কোনো অসুবিধা হয়ে থাকলে এখানে লিঙ্কে কমেন্ট করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং যে ঠিকানাগুলো দেওয়া আছে সেখানে বিস্তারিত দেখে নেবেন ভালো করে মনোযোগ সহকারে, যাতে কোনো ভুল হয়। আর যে গুগল ফর্মটি দেওয়া আছে সেটা বিশেষ করে বসে পেয়ে যাবেন, সেখান থেকে সমস্ত বিস্তারিত তথ্য ফিল আপ করে নির্ভুলভাবে অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকেই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী এখন নেক্সট আপডেট বানাতে আরও যাতে ভালো লাগে এবং প্রত্যেকে শেয়ার করবেন ইনফরমেশন যাতে বিভিন্নজন পেয়ে থাকে। ধন্যবাদ।